এই কালো জলে পূজা করে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই না দর্শন, আজ সারা না কাল সারা না পাই না পাই না দর্শন।
এবার Santiniketan এ আমরা উঠেছি ক্রিস্টালো রিসর্টে। এই রিসর্টটা জাস্ট সোনাঝুরি হাটের একদম গায়ে। আমরা রামশ্যাম বা শকুন্তলা এবার অ্যাভয়েড করলাম, কারণ ওই জায়গাটা না ভীষণ কেওটিক। এই জায়গাটা একদম সোনাঝুরির পাশেই, কিন্তু একটা অদ্ভুত শান্তি আছে। তাহলে চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এই ক্রিস্টালোকে।
এখন এই ক্রিস্টালো রিসর্ট, ক্রিস্টালো রিসর্টের সামনে আমরা আছি। এই ক্রিস্টালোতে ঢুকছি। এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এন্ট্রি গেটের পাশেই হচ্ছে এখানে ওদের একটা ডেকোরেট শপ আছে। এইটা হচ্ছে ওদের রিসেপশন।
দেখুন রিসেপশনটাও কি সুন্দর করে সাজানো। আর এই রিসেপশনের ঠিক উল্টো দিকেই হচ্ছে এদের ডাইনিং হলটা।
এইটা হচ্ছে লন এরিয়া, আর এই লন এরিয়ার এই দিকে হচ্ছে এই কটেজগুলো রয়েছে। এই আমি কটেজগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কটেজ, এরকম কটেজ রয়েছে। আর এই দিকটায় সুন্দর বাগান রয়েছে এবং ভীষণ ওয়েল মেনটেন্ড। এই জায়গাটায় একটা বেশ ছবি টবি তোলার মতন ব্যবস্থা, সুন্দর। মানে এটা হচ্ছে এই ক্রিস্টালোর বিউটিটা। আর কত ফুল হয়েছে শুধু দেখুন। এবার আমি রুমটা দেখিয়ে দিই একবার। এই হচ্ছে রুম। রুমের এখানে একটা ফ্রিজ রয়েছে, আর এইটা হচ্ছে টয়লেট। আর এই এইদিকে একটা সুন্দর মিরর রয়েছে, খুব সুন্দর ডেকোরেশন রয়েছে রুমগুলোর। এবং এই যে ভিউটা, এটা আপনারা এখানে এনজয় করতে পারবেন সারাদিন। এরকম এদের এখানে ওপর এবং নিচ মিলিয়ে আটখানা কটেজ আছে। সেই কটেজগুলো ওপর এবং নিচের ডেকোরেশন সেম, সবকিছুই সেম। সুতরাং এরকম আটটা কটেজ আপনারা যখন এখানে বুক করবেন তখন অবশ্যই কটেজ রুমগুলো চেয়ে নেবেন, সো that আপনারা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন। এবার আমরা সুইমিং পুলের সুইমিং পুল এরিয়াটাও কভার করব। এই রাস্তা দিয়েই এই দেখুন, এই ডান দিকে সুইমিং পুল। এবার এই হচ্ছে পুল এরিয়াটা, এটা হচ্ছে পুল এরিয়া। এবং পুল এরিয়া এদিকটা বেশ সুন্দর গার্ডেন করা রয়েছে। এখানে এসে আপনারা পুল এরিয়াটায় বসতে পারবেন এবং সেখান থেকে পুল এরিয়াটা এনজয় করতে পারবেন। চাইলে এখানে স্ন্যাক্স স্ন্যাক্সগুলো চলে আসবে। এই জায়গাটায় একটা সেলফি জোন করা রয়েছে, জেনারেটর রয়েছে।
এবার চলুন ক্রিস্টালোর বাইরে একটু সোনাঝুরির হাট থেকে ঘুরে আসি। এই পাশেই টুক করেই পৌঁছে যাব। দেখুন কি অবস্থা, সোনাঝুরির হাট তো মোটামুটি শপিং প্যারাডাইজ আর কি এখন। আর সোনাঝুরি হাটের ক্রেজ এখন সর্বোচ্চ। আচ্ছা, এই সোনাঝুরির হাট তো দেখুন, দেখতে দেখতে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে আমরা ক্রিস্টালোতে আছি, এই ক্রিস্টালোর আমাদের কিন্তু স্টেটা স্পন্সর্ড।
কিন্তু এর ওপিনিয়ন কিন্তু আমাদের নিজস্ব, অর্থাৎ আমরা যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটাই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অর্থাৎ এক্সপিরিয়েন্স আমাদের যেটা হয়েছে ক্রিস্টালোতে, যেটা ভালো লেগেছে সেটা ভালো, যেটা খারাপ লেগেছে সেটা খারাপ। তাহলে চলুন সোনাঝুরির হাটটা আরেকটু ঘুরে দেখি, আর তারপরে আমরা আবার সন্ধে সন্ধে ফিরে যাব হোটেলে।
এই কালো জলে উজাল তলে উঠলো সোনাতন, আসারানা খালসারানা পায় না দর্শন। এই কালো জলে উজাল তলে উঠলো সোনাতন, আসারানা খালসারানা পায় না দর্শন। আসারানা খালসারানা পায় না পায় না দর্শন।
এবারে আবার ফিরে আসলাম ক্রিস্টালোতে। একটু রুমে গিয়েছিলাম, এবার রুম থেকে একটু ফ্রেশ হয়ে এখন নিচে নামছি।
একটু স্ন্যাক্সের অর্ডার করেছি, তো সেটা চিকেন পকোড়া, দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়।
চামচে খাবো কি খাবো না?
হাত দিয়েই খাবো, কারণ এই কাঁটা চামচ দিয়ে পকোড়া খাওয়াটা একটু মুশকিল।
খুব ভালো,
হুম, বেশ অনেকটা চিকেন আছে এবং চিকেনটা একদম জুসি, আর বাইরে যে কোটিংটা দিয়েছে এটা কিন্তু বেশ বেশ মানে খুব লাইট এবং খুব স্পেশাল কোটিং।
লাইট একদম।
নর্মালি চিকেন পকোড়াতে কিন্তু এই ধরনের কোটিং আমরা খুব কম পাই। খুব ভালো খেতে, খুব ভালো। মানে ক্রিস্টালের উপরে এক্সপেকটেশনটা অনেক বেড়ে গেল, বিশেষ করে ফুডে। এই হচ্ছে ক্রিস্টালো রিসর্ট অ্যাট নাইট।
রাতের আলোয় ক্রিস্টালোকে তো আরও সুন্দর লাগছে।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never Sleep never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এখন যাচ্ছি আবাসিক ক্রিস্টালোর ডাইনিং হলে ডিনার করতে। অদিতিও নামছে, আমি অদিতি। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে একটা ভেজ ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিলি গার্লিক প্রন। এবার যেটা দিয়েছে ক্রিস্টালো সেটা একটু দেখাই। এই হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, পরিমাণটা বোঝা যাচ্ছে। আর এইটা হচ্ছে চিলি গার্লিক প্রন, প্রনের কোয়ান্টিটিটা শুধু দেখুন।
বলেছিল ছ পিস দেবে।
এটা এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা। তাহলে খাওয়ার লেভেলটা আপনারা বুঝে গেলেন এখানকার। দেখি ফ্রাইড রাইসটা খেয়ে কীরকম লাগছে। ঠিক আছে, ওকে ওকে। তাহলে ক্রিস্টালো সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি?
ক্রিস্টালোতে এসে যেটা প্রথম মনে হচ্ছে সেটা ভীষণ সুন্দর করে সাজানো, এত রুচির মানে পরিচয় পাওয়া যাচ্ছে।
আমারও মত তাই যে রিসর্টটা খুব সুন্দর টেস্টফুলি ডেকোরেটেড যেটাকে যেটাকে বলা হয় সেটা কিন্তু আমরা পেয়েছি।
নিটটা ভীষণ সুন্দর।
Now the morning is the afternoon. We lay awake in bed.